মানাভ সাচদেব দুষ্টু কোকিল গানটিতে অভিনয় করে বেশ প্রমোশন হয়ে গেছে। এই গানটিতে অভিনয় করার পরে একে একে মিউজিক ভিডিওতে কাজ করেছে, বিজ্ঞাপন চিত্রে কাজ করেছে এবং সবচেয়ে বড় আকর্ষণীয় ব্যাপার হচ্ছে শাকিব খানের সঙ্গে ব্যাক টু ব্যাক কাজ করার সুযোগও পেয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় পেয়েছেই। আগে যে পেজে লাইক ছিল না দুটি, এখন হয়ে গেছে 2 লক্ষ লাইকের মতো। সব মিলিয়ে শাকিব খানের পাওয়ারেই মানাভ সাচদেব আজকে এতটুকু পর্যন্ত চলে এসেছে। তবে বরবাদে তার লুকেও প্রকাশ পেয়েছে, তার নাম হবে প্রিন্স। এবং কি শাকিব যিশুর সঙ্গেও কয়েকটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেগুলো দেখে বোঝা যাচ্ছে এবার আগের মতো ছোট একটা কেমিও না, অনেক বড় অংশ জুড়ে হয়তো থাকতে পারবে মানাভ, এমনটাই ইঙ্গিত দিয়েছেন পরিচালক। অন্যদিকে বরবাদ সিনেমাতেও অভিনয় করে বেশ প্রশংসিত হতে যাচ্ছে মানাভ সাচদেব। নিজেই নিজেই করেছে, আমি কাজ করতে পেরে শাকিব ভাইয়ের সঙ্গে আবার বেশ ধন্য। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।